যারা দেশটাকে নষ্ট করতে চেয়েছিল এবং ব্রিটিশের দাসত্ব করেই এই দেশকে চালনা করার জন্য পরামর্শ দিয়েছিল, আমরা যদি তাদের ফাঁদে পা দিয়ে দিই তাহলে কিন্তু আমরা সফল নয়, আমাদের থেকে আর নির্বোধ কেউ হতে পারে না। আমি সাধুবাদ জানাই আমাদের দেশের ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা ধর্ম না দেখে, যারা বর্ণ না দেখে, যারা জাত পাত না দেখে, যারা কোনো কিছু রং কালার না দেখে দেশকে বাঁচানোর জন্য, দেশকে রক্ষা করার জন্য, দেশের আপামর জনতাকে বাঁচানোর জন্য তাদের নিজেদের জীবনের প্রত্যেকটা স্বার্থকে ত্যাগ করেছেন। আমাদের উত্তরসূরিরা যেমন করে চলেছিলেন, করেছেন, বর্তমানে এখনো সেই সমস্ত আমাদের পূর্বসূরীদের আদর্শে আদর্শিত উত্তরসূরি এখনো আছেন, যাদের এই হিম্মতে, যাদের সাহসে আজকে দেশের মধ্যে এখনো পর্যন্ত একটা সাম্প্রদায়িক অশুভ শক্তি যারা রাজত্ব করছে, যারা এই দেশকে শাসন করছে একটা সাম্প্রদায়িক কালারে, যারা দেশটাকে নষ্ট করতে চাইছে, তাদের বিরুদ্ধে গ্রাম থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত তারা চোখে চোখ রেখে তাদের সঙ্গে মোকাবেলা করছে। আমি সাধুবাদ জানাই আমাদের রাজ্যের মাননীয় এমপি কল্যাণ ব্যানার্জিকে। তিনি সেখানে পার্লামেন্টে কোন সম্প্রদায়ের তিনি টানতেন না টেনে, কোন সম্প্রদায়ের কালারে তিনি রঞ্জিত না হয়ে সেখানে তিনি প্রতিবাদ করতে গিয়ে পার্লামেন্টের ভিতরে তিনি তার রক্ত দিয়েছেন। সেই রক্ত হয়তো তিনি জীবন দেননি, এক ফোঁটা রক্ত দিয়েছেন। তার মানে আমাদেরকে বুঝে নিতে হবে যে এই দেশে কখনোই আমরা সাম্প্রদায়িক সুরসুরনি দিয়ে, উস্কানি দিয়ে এখানে কখনোই ভারতের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই এবং আরো অন্যান্য ধর্মাবলম্বী মানুষদেরকে বিভাজিত করা যাবে না, সম্ভব নয়। বড় দুঃখ লাগে ডক্টর আম্বেদকরকে নিয়ে আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখের যে ভাষা, এটা সারা পৃথিবীর সামনে আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষকে অপমান করেছেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলে আমি মনে করি।
নারায়ে তাকবীর।
আমি আমার দেশের প্রত্যেকটা নাগরিকের পক্ষ থেকে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, ইমিডিয়েট আপনি পদত্যাগ করেন। আপনি ওই গরিমা, ওই পদের গরিমাকে আপনি বজায় রাখতে পারেননি, ওই পদের গরিমাকে আপনি অক্ষুণ্ণ রাখতে পারেননি। আমি জমিয়ত উলামায়ে হিন্দের হাওড়া জেলার সাধারণ সম্পাদক দায়িত্বশীল হয়ে আজকের পরিপূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদের সম্মুখে ভাষণটা রাখলাম। আজকে বাংলাদেশে কি হয়েছে, সে বিষয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের আরো তাদের অনুসারী যে সমস্ত নেতৃত্ব রয়েছেন, তারা খুবই দুঃখে রয়েছেন, খুব কষ্টে রয়েছেন, খুব বেদনায় রয়েছেন। অবশ্যই বেদনা হওয়া উচিত, দুঃখ হওয়া উচিত, কষ্ট হওয়া উচিত। মানবতা যেখানে নিষ্পেষিত হবে সেখানে প্রত্যেকটা মানবিক হৃদয় নিষ্পেষিত হয়, তাই আমাদেরও হৃদয় নিষ্পেষিত। কিন্তু বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যারা তাদের অনুসরণ করে চলছেন, আপনার কি মনে হয় মণিপুরটা আপনার দেশের বাইরে? আপনার কি মনে হয় উত্তরপ্রদেশের ইন্সপেক্টর সুবোধ সিংকে যেভাবে আপনার লোক দিন দুপুরে দিন দাহাড়ে তাকে হত্যা করেছে, আপনার কি মনে হয় উত্তরপ্রদেশটা আপনার দেশের বাইরে? আপনার যদি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি দরদ থাকে, আপনার দেশের সংখ্যালঘু তো দূরের কথা, সংখ্যাগুরুর প্রতিও আপনার বিন্দু মাত্র আপনার আবেগ নেই। যদি থাকতো আপনি আজকে এই সমস্ত জিনিসগুলো থেকে অন্ধ হতেন না। বাংলাদেশে কি হচ্ছে আপনার কাছে দূরবীন দিয়ে দেখার মতো ক্ষমতা আছে? মণিপুরের একজন মা লক্ষ্মীকে উলঙ্গ করে, তাকে বস্ত্রহীন করে, তার ইজ্জত লুণ্ঠন করে, তার সঙ্গে গণধর্ষণ করে, তাকে নগ্ন অবস্থায় যেভাবে আপনার অনুগামী লোকেরা তাকে রাস্তায় ঘুরিয়েছে, আপনি তার জন্য কপোতা চোখ থেকে আপনি আঁসু জড়িয়েছেন। এই প্রশ্ন ভারতের জনগণ আপনাকে করছে, উত্তর আছে আপনার কাছে? আপনি বলছেন সনাতন খাতরে মে হ্যায়, সনাতন যদি খাতরে মে হয় তাহলে এর জন্য ব্যর্থতা কার? এর জন্য দায়ী কে? আপনার মতো একজন সনাতনী ব্যক্তি যদি দেশের প্রধানমন্ত্রী হন, আপনার মতো ব্যক্তি থাকা সত্ত্বেও যদি দেশের সনাতনরা খাতরায় থাকে, তাহলে এর জন্য দায়ী কে? আপনার প্রিয় যদি দেশের রাষ্ট্রপতিকে পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দিতে গিয়ে তাকে রুখে দেওয়া হয়, এর জন্য দায়ী কে? কার থেকে আমরা ভারতবাসী জবাব চাইবো আপনি বলেন? আমার পূর্বে স্বামী পরমানন্দ মহারাজ মহাশয় তিনি বক্তব্য রাখছেন, তার চোখ থেকে অশ্রু ঝরছে। কার জন্য? কে তার চোখ থেকে অশ্রু ঝরাচ্ছে? এর জন্য কে দায়ী? আমি বলবো, ভারতের জনগণ বলবে, এর জন্য আপনার মতো একজন প্রধানমন্ত্রী দায়ী।
বাগনানের হিন্দু মুসলমান অত্যন্ত সম্প্রীতির আবেগপূর্ণ মুসলমান। এই বাগনানে আমরা বাল্যকাল থেকে, জন্ম থেকে আমার এখানে সময় দিচ্ছে, আমাদের জীবন কাটছে। আমাদের এখানে কখনো সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সর্ষের দানা পর্যন্ত এখানে আমাদের আক্রান্ত হয়নি। যেদিন থেকে আপনি দিল্লির মসনদ হাতে নিয়েছেন, সেদিন থেকে বাগনানে, শুধু বাগনানে নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা অলিতে গলিতে যত সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধচারণ হয়েছে, তার জন্য আপনি একমাত্র দায়ী। আমি আপনাকে দায়ী করে যাচ্ছি, ভারতের জনগণ আপনাকে দায়ী করছে। এখনো সময় আছে, আপনার কিন্তু সাইড থেকে সবাই সরে গিয়েছে। দুজন আপনার অসহায় মানুষ, যাদের কোনো আর উপায় নেই, নিরুপায় মানুষ, সেই দুজন ব্যক্তির দুটো বগল লাঠি বগলে নিয়ে আপনি সরকার গড়েছেন। তার আগে আপনার সরকার গড়ার যে পরিধি ছিল আপনি সেটা চিন্তা করেন, আর বর্তমান সময়ে আপনি চিন্তা করেন, ভারতের জনগণ আপনার থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। তাই আমরা চাই না আপনার সঙ্গে, আমার সঙ্গে, হিন্দুর সঙ্গে, মুসলমানের সঙ্গে লড়াই হবে, দ্বন্দ্ব হবে। এই কাজটা আপনি একমাত্র পারবেন বন্ধ করতে, কারণ আপনি সনাতনী হিন্দু বলে নিজেকে দাবি করেন। সনাতন কখনো কিন্তু এই শিক্ষা দেয় না। জাত নিয়ে, পাত নিয়ে, ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে, রং নিয়ে, কালচার নিয়ে, পোশাক নিয়ে আপনি পর্যন্ত মন্তব্য করেছেন। এটা ভারতের জনগণ আপনাকে কিন্তু ক্ষমা করবে না।